রাজ্যের বিজনেস সামিটকে কটাক্ষ করেছে বিজেপি। সাংবাদিক বৈঠক করে তারা এই কটাক্ষ করেছেন। তারা জানাচ্ছেন যে কর্মসংস্থানের জন্য, রাজ্যে কর্মসংস্থানের জন্য শিল্পায়ন দরকার। রাজ্যে শিল্প বলতে শুধুমাত্র ক্ষুদ্র এবং কুটির শিল্প, কোনো কর্মসংস্থান নেই, বেকারত্ব বাড়ছে, ভারী শিল্প রাজ্যে নেই, জানাচ্ছে বিজেপি। রাজ্যে বিজনেস সামিটকে কটাক্ষ, সাংবাদিক বৈঠকে কটাক্ষ বিজেপির। রাজ্যের শিল্পের বেহাল দশা, একের পর এক বেঙ্গল সামিট, তবুও বিনিয়োগ শূন্য, অভিযোগে সরব রাজ্য বিজেপি।
মুখ্যমন্ত্রীর মন মেজাজ কোনোটাই ভালো নেই, তাই নিউ টাউনে 200 কোটি টাকা ব্যয় বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারের পরিবর্তে বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে ধনধান্যে দুদিন ব্যাপী এই বিজনেস সামিট হতে চলেছে। মাননীয় মুখ্যমন্ত্রী 2015 সাল থেকে যতগুলো মৌ করেছেন, মৌর সংখ্যা, ঘোষিত ইনভেস্টমেন্টের গালভরা প্রতিশ্রুতির অ্যামাউন্ট 2,43,100 কোটি টাকা। যে কোনো বিগ ইন্ডাস্ট্রিতে ইনভেস্টমেন্ট হয়নি, যেটা দিয়ে আমাদের পশ্চিমবঙ্গে যে 8-7 লক্ষ কোটি টাকা ঋণ হয়ে গেছে, ডিজাস্টার, সেখান থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে নিজস্ব রেভিনিউ, রাজস্ব বাড়ানো। সেটা বড় ইন্ডাস্ট্রি ছাড়া হতে পারে না। বিজিবিএস অর্গানাইজ করার জন্য যে 500 কোটি টাকা শুধু উপহার, ভাষণ, খাওয়া দাওয়াতে খরচ হয়েছে, 500 ক্রোড় অ্যাপ্রক্স, সেই তুলনায় এই রাজ্যে ইনভেস্টমেন্ট জিরো।
বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনিও রাজ্য শিল্প নিয়ে কটাক্ষ করেছেন। কি বলেছেন তিনি শোনাবো।
আবার নতুন করে শিল্পায়নের স্বপ্ন দেখানোর একটা দুর্বল চিত্রনাট্য। যিনি বারবার বলেন বাংলাকে গুজরাট হতে দেব না, বাংলাকে মহারাষ্ট্র হতে দেব না, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট মহারাষ্ট্রে 36.6 আর পশ্চিমবঙ্গে 0.6%। রাজ্য থেকে একটার পর একটা শিল্পপতি ভিন রাজ্যে নিজের পুঁজি সরিয়ে নিয়ে যাচ্ছে। যারা বিজিবিএস এর মঞ্চে দাঁড়িয়ে আজকে বলবেন এত ভালো শিল্প বান্ধব পরিস্থিতি আর অন্য কোনো দিন তৈরি হয়, তাদেরই 9 বছরের ব্যালেন্স শিট দেখুন, তারা বিনিয়োগ করেছেন ভিন রাজ্যে। রাজ্যের এমনই গণতান্ত্রিক ব্যবস্থাকে নিয়ে যাচ্ছেন, বিধানসভার মধ্যে তো অনেক দূরের কথা, বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয় এবং সভা সমিতি করতে গেলেও তাকে হাইকোর্টের দরজায় পৌঁছতে হয়। এটাই হচ্ছে আমাদের রাজ্যের বর্তমান চিত্র। কৃষকের জমি নিয়ে শুধু তাকে সোলেসিয়াম দিয়ে কিংবা শুধুমাত্র তাকে বাজার মূল্যের কিছু বেশি অর্থ দিয়ে ছেড়ে দিলে চলবে না। আমাদের যেটা নীতি সেটা হচ্ছে জমি অধিগ্রহণের যদি প্রয়োজন হয়, জমি অধিগ্রহণের পরে ডেভেলপ ল্যান্ড থেকে 10% অন্তত কৃষকদের মধ্যে বিতরণ করতে হবে এবং শিল্পে শেয়ারের মধ্যে দিয়ে কৃষকের অংশীদারিত্ব দিতে হবে।
পাল্টা তৃণমূল নেতা কুণাল ঘোষ কি বলেছে শোনাবো।
শিল্পক্ষেত্রে বিপ্লব চলছে পশ্চিমবঙ্গে। একদিকে কৃষিতে বিপ্লব, অন্যদিকে শিল্পক্ষেত্রে বিপ্লব। একদিকে বড় সংস্থা, দেশের এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা তাদের বড় প্রজেক্টগুলিতে ঢালাও বিনিয়োগ করছে। শুধু বিনিয়োগ নয়, যাদের আগে কাঠামো ছিল তারা সম্প্রসারণ পর্যন্ত এখানে করছে। এটা একেবারেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলার ভাবমূর্তি নষ্ট করার জন্য সম্পূর্ণ মিথ্যাচার, বিভ্রান্তিমূলক বিরোধী দলনেতার বক্তব্য এবং বিজেপির ওই দলীয় প্রচার পুস্তিকা। এটা বাংলাকে কালিমালিপ্ত করার জন্য। বাংলা কৃষিতে এগোচ্ছে, শিল্পে এগোচ্ছে, ঘরের ছেলেরা আরো বেশি করে ঘরে থাকছে, সমস্তভাবে এখানে বাড়তি কর্মসংস্থানের বিপুলভাবে আয়োজন হচ্ছে এবং শিল্পের গ্রোথটা বাংলার ইকোনমিক এমনভাবে এগোচ্ছে যে বাংলার জিডিপি জাতীয় গড়কে পর্যন্ত টেক্কা দিয়ে যায়।